জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। রত্নেশ্বর দা সহাস্যে বলছেন, কানা ছেলেকে যখন পদ্মলোচন আখ্যা দেওয়া যায় তখন আমাকে পণ্ডিত আখ্যা দেওয়া দোষ কি? শ্রী শ্রী ঠাকুরকে কথা বললেন। শ্রী শ্রী ঠাকুর রহস্য বিজড়িত হাসি মুখে বললেন, পরমপিতার দয়ায় আমার ছেলেরা কেউ বড় একটা কানা নয়, বেশিরভাগই চক্ষুমান। কিন্তু চক্ষুমান হলে কি হবে, প্রায় সব সময়ে তারা চোখ বুজে থাকে। চোখ খুলে চললে যে অনেক পরিশ্রম। একটা গল্প শুনেছিলাম, নারায়ণ আর লক্ষ্মী পাশাপাশি বসে আছেন বৈকুণ্ঠে, নিখিল চরাচরের বিষয়ে আলাপ আলোচনা করছেন নিজেদের মধ্যে। একটি অলস দরিদ্র লোক সম্বন্ধে নারায়ণ লক্ষ্মীকে বললেন, বেচারি এত কষ্ট পাচ্ছে, অভাবের তাড়নায় হা হতাশ করে পথে পথে ঘুরে বেড়াচ্ছে, তুমি যদি একটু করুণার দৃষ্টিতে তাকাও ওর প্রতি, তাহলে তো ওর দুঃখ ঘুচে যাবে। লক্ষ্মী এসে বললেন, প্রভু তোমার তো অজানা কিছুই নয়, তুমি তো সব জানো, করুণা করলেই কি সবাই তা গ্রহণ করতে পারে? নারায়ণ জিদ করে বললেন, তুমি করেই দেখো না। লোকটা তখন পথ দিয়ে যাচ্ছে কোথাও থেকে কিছু আহরণের নেশায় বা আশায়। নারায়ণের কথা মতো লক্ষ্মী তখন বৈকুণ্ঠ থেকে এক ছালা টাকা ফেলে দিলেন ওই পথের উপর। যেতে যেতে লোকটি মনে করল, চোখ চেয়ে যাচ্ছি কেন, একটু চোখ বুজে হেঁটে দেখি না। এই মনে করে সেই চোখ বুজে কিছু দূর হেঁটে গেল। টাকা ছালা ঠাই পড়ে রইল, তা আর তার চোখে পড়ল না। টাকার ছালা পেরিয়ে গিয়ে তবে সে চোখ খুলল। লক্ষ্মী তখন নারায়ণকে বললেন, দেখলে মানুষকে দিয়েই কি সে নিতে পারে? আপনারাও তেমনি অলস তন্দায় অনেক সম্পদ হারাচ্ছেন, পরমপিতার দান আপনারা নিচ্ছেন না। শেষের কথাগুলোর মধ্যে একটা করুণ বেদনার ছায়া ঘনিয়ে উঠল তার চোখে মুখে কণ্ঠে। আনন্দে আবহাওয়া কেমন যেন চকিতেই মিলিয়ে গেল। একটা থমথমে ভাব বিরাজ করতে লাগলো। ঈষৎ আন্দোলিত বাবলা গাছের পাতার ফাঁক দিয়ে আলো ছায়ায় লুকোচুরি চলছে। শ্রী শ্রী ঠাকুর এই মায়াময় ছায়া ও আলোর দিকে চেয়ে রইলেন এমনভাবেই। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।